নেত্রকোনার কলমাকান্দায় রাস্তা নির্মাণে চেয়ারম্যান বিপাকে, বনরক্ষীর হুমকিতে থেমে গেল নির্মাণাধীন কাজ। বিস্তারিত দেখুন আলামিন হুদার প্রতিবেদনে। দীর্ঘদিনের দুর্ভোগে ক্লান্ত ছিল কলমাকান্দার পাহাড়ি জনগণ। বর্ষা এলেই হাঁটু সমান কাদা, শুকনো দিনে ধুলোর ঝড়, এই ছিল চৈতানগর থেকে কাঁঠালবাড়ি পর্যন্ত 1.5 কিলোমিটার পথের চিত্র। অবশেষে জনগণের দাবি মেনে সরকারি বরাদ্দে শুরু হয় রাস্তা নির্মাণ। আর সেই কাজ করতে এমন হুমকি ধামকিতে বিপাকে পড়েছেন লেঙ্গুড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইদুর রহমান ভূঁইয়া। যেখানে উন্নয়ন হওয়া উচিত ছিল সাধুবাদে, সেখানে উল্টো মামলা, অভিযোগ আর অপপ্রচারের পাহাড়। সম্প্রতি একটি মহল সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে পাহাড় কেটে রাস্তা নির্মাণ করা হচ্ছে। এরপর থেকে বিষয়টি ঘিরে আলোচনা, সমালোচনা, এমনকি বন বিভাগের এক কর্মকর্তার পক্ষ থেকে মামলার হুমকিও উঠে আসে। বিষয়টি নিয়ে মঙ্গলবার সাংবাদিকদের সরেজমিনে ঘটনাস্থল পরিদর্শনের আমন্ত্রণ জানান ইউপি চেয়ারম্যান। সরেজমিনে দেখা যায়, সড়কটি নতুন নয়, এই পথ বহু বছর ধরে ব্যবহার হয়ে আসছে। তবে রাস্তাটি এতটাই দুর্গম ছিল যে বর্ষায় চলাচল প্রায় অসম্ভব হয়ে যেত। গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় সড়কটির সংস্কার ও উন্নয়ন কাজ চলছে। স্থানীয়দের কথা অনুযায়ী শতাধিক মানুষের গণস্বাক্ষরের ভিত্তিতে প্রকল্পটি অনুমোদিত হয়।
এই যে চেয়ারম্যান হিসেবে যে রাস্তা নিছে, এতে কি তোমাদের কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভালোই তো হইছে।
ভালো হয়েছে? কতগুলা ফ্যামিলি এই জায়গায় বসবাস করে?
100-র ঊর্ধ্বে।
100-র ঊর্ধ্বে না?
আসা যাওয়া করতে খুব সুবিধা হবে, সিএনজি চলাচল করতে পারবে, আসা যাওয়া করার জন্য, বাচ্চাদের জন্য স্কুলে যাওয়ার জন্য সুবিধা হবে বেশি।
তার মধ্যে দিছে, এতে আপনাদের কি চলাচল করতে কি ব্যাঘাত করতেছে না ভালো হয়েছে?
না, ভালো হয়েছে, রাস্তা খুবই ভালো হয়েছে। না তো আমরা খুবই অসুবিধা হতো। আমার মনে করি বাচ্চা কলে স্কুলে যেতে পারতাছে, জরুরি রুগী যাওয়া আসা করান যাইতাছে।
এই যে সাইদুর চেয়ারম্যান যে রাস্তা করলো, এটা কি করাতে কি আপনাদের ভালো হয়েছে না খারাপ হয়েছে?
রাস্তা করছে, রাস্তা তো ভালোই হয়েছে, রাস্তা তো আমাদের চলার জন্যই রাস্তা করছে।
আচ্ছা, আচ্ছা।
চেয়ারম্যান সাইদুর রহমান ভূঁইয়া বলেন, এটি আমার ব্যক্তিগত কোনো প্রকল্প নয়, জনগণের দাবিতে এটি বাস্তবায়ন করছি। আমি যদি জানতাম এই কাজ করতে গিয়ে মামলার হুমকি আসবে, তাহলে হয়তো সাহস পেতাম না, কিন্তু জনগণের মুখের হাসি দেখেই আমি কাজ করেছি।
আসলে এখানে আরও 50 বছর পূর্বে এই রাস্তা ছিল, এর মধ্যে আরও কয়েকবার সংস্কার হয়েছে, কিন্তু এই ধরনের প্রশ্ন হয় নাই, পরিবেশ বিপর্যয় হয়েছে। কিন্তু এখন এই রাস্তাটা সংস্কার করতে গিয়ে একটা দাবি উঠছে, পরিবেশ বিপর্যয় হয়েছে। আসলে আপনারা যে রাস্তাটা দেখেছেন, পাহাড়গুলি যে খারাপভাবে আছে, শ্যাওলাযুক্ত অবস্থায় আছে, এটার মধ্যে হালকা ঘষা লাগলে মনে হবে কি এখানে পাহাড় ধস হয়েছে। আসলে কিন্তু এরকম না। বিষয়টা আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আমার ব্যক্তিগত কারণে আসলে করি নাই, এটা জনগণের উপকারের জন্য করেছি। বিগত দিনেও আপনারা সবাই জানেন, আমি জনগণদেরকে নিয়ে 3 কিলো 4 কিলো রাস্তা স্বেচ্ছাশ্রমে করেছি। তারাই ধারাবাহিকতা অনুযায়ী সরকারি টাকার কিছুটা সরকারি টাকা এবং আমার কিছু টাকা এখানে সংযুক্ত করে এই রাস্তাটা করা।
স্থানীয় বাসিন্দারা জানান, এই রাস্তা দিয়ে প্রতিদিন শতাধিক মানুষ যাতায়াত করে। আগে যেখানে হাঁটু কাদা ছিল, এখন সেখানে একটি চলাচলযোগ্য পথ তৈরি হচ্ছে। আমরা চাই এই কাজ শেষ হোক। এখন হঠাৎ করে যারা এর বিরোধিতা করছে তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন আছে, বলেছেন স্থানীয় এক উপজাতি বৃদ্ধ। শুরুতে মামলার হুমকি দিলেও পরে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলার সময় কলমাকান্দার লেঙ্গুরা বিটের বনরক্ষী আক্তার মিয়া বলেন, আমি মিডিয়ায় কিছু বলতে চাই না। চেয়ারম্যান যা করেছেন জনগণের স্বার্থেই করেছেন। আমি আর এটা নিয়ে বাড়াবাড়ি করতে চাই না, আমার ভুল হয়েছে। এ বিষয়ে কলমাকান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা অগ্রযাত্রাকে জানান, সড়কটি গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় করা হচ্ছে। পাহাড় কাটার অভিযোগের বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। আপাতত কাজ স্থগিত রাখা হয়েছে।